সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ফিলিস্তিনিদের ধ্বংস করা ইসরায়েলের প্রধান লক্ষ্য। এরপর জানাবো আমেরিকা কার্যত যুদ্ধে জড়িয়ে পড়েছে, বলছে রাশিয়া। এদিকে হিজবুল্লাহর সঙ্গে বিরোধ নিরসনে কূটনৈতিক সমাধান ইসরায়েলের প্রথম পছন্দ। আরও জানিয়ে দিব ইসরায়েল তার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, অভিযোগ জাতিসংঘ মহাসচিবের। এবার আমেরিকাকে আবারও হুঁশিয়ারি দিল রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার প্রস্তাব ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে পারে, বললেন প্রেসিডেন্ট পুতিন। ফিলিস্তিনিদের ধ্বংস করা ইসরায়েলের প্রধান লক্ষ্য। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা বিদ্রোহ দমনের সব নিয়মকানুন লঙ্ঘন করেছে। সেই সঙ্গে একে কেবল ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা বলেই ব্যাখ্যা করা যায়। সম্প্রতি নেটোর সাবেক বিশ্লেষক ও সুইজারল্যান্ডের গোয়েন্দা কর্মকর্তা কর্নেল জ্যাক বাউট মন্তব্য করেছেন। রুশ নিউজ চ্যানেল আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে বাউট বলেছেন, ইসরায়েল রাজনৈতিক দিক দিয়ে হামাস সমস্যা সমাধান করার চেষ্টা করছে না, যা সাধারণত বিদ্রোহ দমন ক্ষেত্রে করা হয়, বরং তেল আবিব নৃশংস উপায় অবলম্বন করছে, যার একমাত্র লক্ষ্য গোটা ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করা। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল গাজা থেকে জিম্মিদের উদ্ধার করার পর গাজায় ফের আগ্রাসন শুরু করার ইচ্ছা ব্যক্ত করেছেন। এদিনই কর্নেল বাউডের এই সাক্ষাৎকার প্রচারিত হলো। নেতানিয়াহু গত সাত অক্টোবরের পর থেকে গাজা আগ্রাস প্রধান লক্ষ্য হিসেবে বহুবার হামাসের বিরুদ্ধে বিজয়ের দাবি করেছেন। তবে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হিসেবে তিনি গাজা উপত্যকার ওপর পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কথাও তুলে ধরেন। কর্নেল বাউড এ সম্পর্কে বলেছেন, ইসরায়েল রাজনৈতিক উপায়ে হামাস সমাধান করতে এই কারণে চায় না যে তারা জাতি হিসেবে ফিলিস্তিন করছে। নেটো সাবেক এই কর্নেল বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডে শুধু ইহুদিরা বাস করবে। ইসরায়েল শুরু থেকেই এই নীতি অবলম্বন করে এসেছে। এই নীতি বাস্তবায়ন করার কাজে যে কোনো পাশবিকতা চালাতে তারা পিছপা হবে না। তাদের চূড়ান্ত লক্ষ্য ফিলিস্তিনি নামক ভূখণ্ডকে ফিলিত করা। আমেরিকা কার্যত যুদ্ধে জড়িয়ে পড়েছে, বলছে রাশিয়া। মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে তলবের কথা জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্রিমিয়ার সেবাস্তোপলে ইউক্রেনের হামলার পর মার্কিন রাষ্ট্রদূতকে তলব করা। পার্স টুডে জানিয়েছে, রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে ডেকে এনে বলা হয়েছে, আমেরিকা অস্ত্র সরবরাহের মাধ্যমে কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছে। রবিবার ক্রিমিয়ার সেবাস্তোপলে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত পাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল বা এটিএসএমএস ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে দুইজন শিশু অন্তত চারজন নিহত হয়েছেন এবং দেড় শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে কর্তারা। রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গুচ্ছ বোমা ওয়ারহেড যুক্ত যুক্তরাষ্ট্রের সরবরাহ করা চারটি আর্মি টেকনিক্যাল মিসাইল বা এটিএসএমএস ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা। তবে এই ক্ষেপ শহরের আকাশে বিস্ফোরিত হলে হতাহতের এই ঘটে। রুশ মন্ত্রণালয় আরও বলছে, মার্কিন তাদের গোয়েন্দা স্যাটেলাইটে পাওয়া তথ্যের ভিত্তিতে ক্ষেপণাস্ত্রগুলোর।
হিজবুল্লাহর সঙ্গে বিরোধ নিরসনে কূটনৈতিক সমাধান ইসরায়েলের প্রথম পছন্দ। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা টাচি হ্যানগবি বলেছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে লেবাননে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত নিরসনের চেষ্টা করবে ইসরায়েল। এক্ষেত্রে কূটনীতি প্রথম পছন্দ দেশটির, তবে তাদের বিকল্প উপায় রয়েছে। মঙ্গলবার তিনি এই মন্তব্য করেছেন। বার্তা রয়টার্স খবর জানিয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, গাজায় তীব্র অভিযান অবসান নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ইসরায়েল। এর ফলে হিজবুল্লাহর সঙ্গে কোনো সমঝোতা সুযোগ করে দিবে। গাজায় ইসরায়েলি আক্রমণের পর ইসরায়েলের উত্তর নিয়মিত গোলাবর্ষণ ও রকেট হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ গোষ্ঠী। তাদের এমন হামলার পর সীমান্ত এলাকাকে কয়েক হাজার মানুষকে সরিয়ে বাধ্য হয়েছে ইসরায়েল। লেবানন থেকেও অনেক সেত হয়েছেন। সম্প্রতি দুই দেশে উত্তেজনা বেড়েছে। এতে করে সর্বাত্মক যুদ্ধের সংখ্যা আছে। হ্যানগবি বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের কর্তারা আগামী সপ্তাহগুলো একটি সমঝোতা পৌঁছানোর কাজে লাগাবো। যদি কূটনৈতিক উপায়ে কোনো না হয় তাহলে সবার জানা যে বিকল্প পন্থায় পদক্ষেপ হবে। আপাতত আমরা নৈতিক দিকে গুরুত্বারোপ করেছি। আরও বলেছেন, গাজা উপত্যকা শাসনে হামাসের বিকল্প খুঁজতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন কয়েকটি আরব দেশকে নিয়ে সম্ভাব্য যৌথ উদ্যোগের বিষয়ে আলোচনা করছে তেল আভিভ। ইসরায়েল তার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, অভিযোগ জাতিসংঘের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস অভিযোগ করেছেন, ইসরায়েল তার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে। স্থানের সময় গতকাল একসঙ্গে তিনি যোগ করাচ্ছেন। অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, এক জায়গায় ইসরায়েল থেকে বারবার বলতে এসেছি আমি নাকি কখনোই হামাস গাজা শাসক গোষ্ঠী নিন্দা করিনি, আমি নাকি সমর্থক। জাতিসংঘ সচিব বলেন, একশো দুই বার হামলা, এর মধ্যে একান্ন বার ছিল আনন্তব্য, অন্যগুলো সামাজিক যোগাযোগ মে। যাই হোক, শেষ পর্যন্ত সত্য জয়ী হয়। তবে গুতেরেসের এমন বক্তব্য করেছেন জাতিসংঘের ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরডান। কাজের তুলনায় গুতেরেসের কথা অদর্শ বিষয় নিয়ে জাতিসংঘের সঙ্গে ইসরায়েলের সম্পর্কে ধরেই নানা টানাপোড়েন চলছে। ফিলিস্তিনে গাজা ইসরায়েলি নির্বিচার হামলার পর তা তলা গেছে। ইসরায়েলের অভিযোগ, জাতিসংঘ সবসময় তাদের বিরুদ্ধাচরণ করে। জাতিসংঘের কর্মীরা হামাস সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো হয়ে কাজ করছেন বলেও অভিযোগ করেছে ইসরায়েল। ইসরায়েলের তোলা বেশ কিছু অভিযোগ নিয়ে তদন্ত করছে জাতিসংঘ, কিন্তু জাতিসংঘের বিরুদ্ধে নানা অভিযোগ করলেও সব নিয়ে সব বিষয়ে ইসরায়েল প্রমাণ দিতে এখনও পারেনি। ক্রিমিয়ায় হামলার জন্য আমেরিকার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিল রাশিয়া। ক্রিমিয়া উপত্যকায় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করে ওয়াশিংটনের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিয়েছে রাশিয়া। রবিবার আমেরিকার সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে ক্রিমিয়ার সেভাস্তোপলে ইউক্রেনের চালানো ওই হামলায় দুই শিশু অন্তত চারজন নিহত এবং অপর একশত একান্ন জন আহত হয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল মস্কোয় সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ায় বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে। ওয়াশিংটনকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে, কিভাবে এর জবাব দেয়া হবে সেটা সময় বলে দিবে। তিনি আরো বলেন, আপনারা ইউরোপকে এবং সর্বোপরি ওয়াশিংটনকে কথা জিজ্ঞাসা করতে পারেন যে তারা কেন রাশিয়ার শিশুদের হত্যা করেছে। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাস থেকে ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলছে। বিগত দুই বছরের বেশি সময় ধরে আমেরিকা, ইউরোপ ইউক্রেনকে শত শত কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ করে আসলেও এতদিন কিয়েভকে শুধু আত্মরক্ষার কাজেই অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া হচ্ছিল। রাশিয়ার ভূখণ্ডে পাল্টা হামলা চালানোর কাজে পশ্চিমা অস্ত্র ব্যবহার করার অনুমতি ছিল না। কিন্তু সম্প্রতি মার্কিন সরকার সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর রবিবার ক্রিমিয়া ইউক্রেনের হামলায় বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতির খবর প্রকাশিত হল। সেবাস্তোপলে হামলার ব্যাপারে ইউক্রেন এখনও কোনো মন্তব্য না করলেও বেসামরিক জনগণকে টার্গেট করার অভিযোগ অস্বীকার করেছে।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্রিমিয়ায় প্রাণঘাতী হামলার জেরে গতকাল মস্কোয় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রেসিকে তলব করে। পরে এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে মন্ত্রণালয়। তাতে বলা হয়েছে, ক্রিমিয়ায় এই হামলার জন্য কিয়েভের পাশাপাশি ওয়াশিংটনও সমানভাবে দায়ী। অবশ্য এর জবাব দেওয়া হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, মস্কোর প্রস্তাব ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে পারে বললেন পুতিন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতে শান্তিপূর্ণ দেশে মস্কোর দেওয়া প্রস্তাব সত্যতা শেষ করাটি বাস্তব পায়, কিন্তু পশ্চিমারা এটিকে উপেক্ষা করছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কথা গণমাধ্যমে মঙ্গলবার আরটি এক প্রতিবেদন তথ্য জানিয়েছে। এই মাসের শুরুর দিকে বৈদেশিক সংক্রান্ত এক বক্তায় রুশ নেতা প্রতিশ্রুতি দিয়েছিলেন, ইউক্রেন যদি সামরিক জোট নেটো সদস্য পদ না চাওয়ার প্রতিশ্রুতি দেয়, রাশিয়ার দাবিকৃত সব অঞ্চল থেকে প্রত্যাহার করে, তবে তিনি যুদ্ধবিরতির আদেশ দিবেন। তবে কিয়েভ সঙ্গে প্রস্তাব প্রত্যাখ্যান। এছাড়া এই সপ্তাহে রাশিয়া আয়োজিত একটি আন্তর্জাতিক ফোরামে দেওয়া ভাষণ ছিলেন তার প্রস্তাবটি আগ্রহী পক্ষগুলো সাবধানে উচিত। পুতিনের একটি লিখিত স্বাগত বার্তা গতকাল তার পররাষ্ট্রনীতির সহযোগী ইউরোপীয় ইউরি উশাকভ পাঠ করেছেন। সেখানে বলা হচ্ছে, অনেক রাজনীতিবিদ আমাদের প্রস্তাবিত উদ্যোগের মূলে যেতে চেষ্টাও করেননি। আমি আশা করি ফোরামের অংশগ্রহণকারীরা এটিকে চিন্তা ভাবনা ও যুক্তভাবে যাচ করবে এবং দেখবে এটি সংঘর্ষ থামানোর বাস্তব সুযোগ ও রাজনৈতিক কূটনৈতিক সমাধান দেয় কিনা। উশাকভ আরও বলেন, মস্কো যুদ্ধক্ষেত্রে আমাদের মতপার্থক্যের নিষ্পত্তি প্রাণ বন্ধের এক সুযোগ দিয়েছে, তবে পশ্চিমারা রাশিয়ার সঙ্গে শেষ ইউক্রেনে বেঁচে থাকা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যায়। এছাড়াও তিনি দুঃখ প্রকাশ বলেছেন, আপাতত পশ্চিম উদ্দীপিত সামরিক কমছে না। সময় তিনি গত রবিবার ইউক্রেনে চালানো হামলার উদ্যোগ দেন। ওই হামলায় দেড় শতাধিক বেসামরিক লোক আহত হয়েছে এবং ক্রিমিয়ার সেভাস্তোপলের সৈকতে কমপক্ষে চারজন প্রাণ হারিয়েছে। দাবি করেছে এই হামলার দায় ওয়াশিংটনে রয়েছে, কারণ ইউক্রেন মার্কিন সরবরাহকৃত A T S M S ক্ষেপণাস্ত্রগুলো হচ্ছে গুচ্ছ বোমার সঙ্গে এই হামলায় ব্যবহার। পাশাপাশি কিছু রুশ কর্মকর্তা যুক্তি দিয়েছেন, মার্কিন সামরিক গোড়া অবশ্যই অত্যাধুনিক অস্ত্র ব্যবহারের সঙ্গে সরাসরি ছিলেন। অন্যদিকে ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কির একজন সহযোগী মিখাইল পোডোলিয়াক দাবি করেছেন, সমুদ্র সৈকতে গমনকারীরা ছিল বেসামরিক দখলদার। এছাড়াও উশাকভ জানান, রাশিয়ার সার্বিক লক্ষ্য একটি অবিভাজ্য প্যান ইউরোশীয় নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা, যা বিলুপ্তির পথে থাকা ইউরো আটলান্টিক ও ইউরোকেন্ট্রিক মডেলগুলোকে প্রস্তাব করবে।